আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি atn বাংলার নিয়মিত অনুষ্ঠান আমাদের অর্থব্যবস্থা ও ইসলাম। ইসলামী অর্থব্যবস্থা মানেই কল্যাণকর ভারসাম্যপূর্ণ অর্থব্যবস্থা। এই অর্থব্যবস্থার কল্যাণকর দিকের সুফল পাওয়ার লক্ষ্যে এর গুরুত্বপূর্ণ দিক নিয়ে বস্তুনিষ্ঠ ও গঠনমূলক আলোচনা করা হয় এই অনুষ্ঠানের প্রতিটি পর্বে। এই অনুষ্ঠানটি দেখতে চোখ রাখুন atn বাংলায় রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে। এছাড়া atn bangla Islamic লিখে সার্চ দিয়ে ইউটিউবে দেখতে পারবেন এই অনুষ্ঠানটি। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে ব্যাংকিং বিনিয়োগে বাই'উল মুয়াজ্জাল পদ্ধতির ব্যবহার। আপনাদের সাথে উপস্থাপনা রয়েছে আমি ডক্টর হাসান আলী, আর আমাদের মাঝে আলোচনা করার জন্য আমন্ত্রিত হয়ে উপস্থিত রয়েছেন প্রথিতযশা ইসলামী ব্যাংকার, একটি ইসলামী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন, বিশিষ্ট লেখক, ইসলামী ব্যাংকিং, অর্থনীতি সহ নানা বিষয়ে তিনি লেখালেখি করেন, কিন্তু শিশু সাহিত্যিক হিসাবে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। ইতোমধ্যে তার লেখা প্রায় দুইশো গ্রন্থ প্রকাশিত হয়েছে। স্বনামধন্য ব্যক্তিত্ব, জনপ্রিয় লেখক ডক্টর ইকবাল কবির মোহন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আমাদের মাঝে আরও রয়েছেন বিশিষ্ট ইসলামী ব্যাংকার, এই প্রজন্মের নতুন প্রজন্মের একটি ব্যাংকের ইসলামিক ব্যাংকিং ডিভিশনের হেড জনাব মোহাম্মদ কামারুজ্জামান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপনাদের দুজনকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
শুকরান জাজাকুমুল্লাহ। প্রিয় দর্শক, ইসলামী ব্যাংকিং ব্যবস্থা সুদমুক্ত ব্যাংকিং ব্যবস্থা প্রতিষ্ঠা করার লক্ষ্যেই এই ব্যবস্থা বাংলাদেশে প্রচলন ঘটে। তো এই ব্যাংকিং সিস্টেমে বিনিয়োগ পদ্ধতি অনেকগুলো রয়েছে। তিনটে বিনিয়োগ পদ্ধতির কথা আমরা ইতিমধ্যেই বলেছি, বাই বাই পদ্ধতি, অংশীদারিত্ব পদ্ধতি এবং ভাড়া পদ্ধতি। এই বাই পদ্ধতির মধ্যে কয়েকটি ধরন রয়েছে। আমরা এর আগের পর্বে বায়ুল মুরাবাহা নিয়ে কথা বলেছি। আজকের পর্বে আমরা আলোচনা করব বায়ুল মুআজ্জাল নিয়ে। এই বায়ুল মুআজ্জাল কি, এর শারঈ দলিল কি এবং অন্যান্য খুঁটিনাটি বিষয় নিয়ে এই পর্বে আমরা আলোচনা করব। তো আমরা আলোচনা যেতে চাই। প্রথমেই মোহাম্মদ কামারুজ্জামান স্যার, আপনাকে দিয়ে শুরু করতে চাই। এই যে বায়ুল মুআজ্জাল, ব্যাংকিংয়ে ব্যবহার এই শব্দটা ব্যবহার করা হয় এবং এই বিনিয়োগ পদ্ধতির প্রচলন রয়েছে, ব্যাপক প্রচলন রয়েছে। এই বাইউল মুয়াজ্জাল বলতে আসলে কি বোঝাচ্ছে?
ধন্যবাদ আপনাকে। তো আসলে ইসলামী ব্যাংকিংয়ে বেচাকেনা পদ্ধতিটা অত্যন্ত ব্যাপক পরিচিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন নাইনটিন এইটি থ্রিতে ইসলামী ব্যাংকিং শুরু হয় তখন বেসিক্যালি এই মোরাবাহা, বায়ু মুয়াজ্জাল এই পদ্ধতিগুলি দিয়ে শুরু হয়।
হুম
তো সাধারণত বাইয়ের মধ্যে বেচাকেনা যে মোড বা প্রোডাক্ট রয়েছে তার মধ্যে মোরাবাহা, বায়ু মুয়াজ্জাল অন্যতম দুটি ট্রেডিং এর জন্য ব্যবহৃত হয়।
ট্রেডিং মোডে এই দুটি পদ্ধতি ব্যাপকভাবে প্রচলিত।
এই দুটি পদ্ধতি ব্যাপকভাবে প্রচলিত হতো। এর মধ্যে আমরা যদি বলি যে বাই শব্দ হলো বেচা কেনা, বেচা কেনা আর সেল পারচেজ যেটাকে আমরা বলতে পারি।
হুম
আর মুয়াজ্জাল শব্দ আজাল শব্দ থেকে আসছে। আজাল অর্থ অর্থ হলো যে আপনার একটা নির্দিষ্ট সময়ের জন্য বা একটা বাকিতে বলা যায়, নির্দিষ্ট সময়ের ভিত্তিতে বা বাকিতে।
মানে বাকিতে হতে হবে। হুম
তো বায়ু মুয়াজ্জাল হলো যেটা বাকিতে বিক্রয়, বাকিতে ক্রয় বিক্রয় করা।
বাকিতে ক্রয় বিক্রয়।
তো এই বায়ু মুয়াজ্জাল একজন কাস্টমার যখন ব্যাংকের কাছে আসে যে আমি একটা সুনির্দিষ্ট কোনো পণ্য বা ট্রেডিং আইটেমের বা কমোডিটিজের আমি ব্যবসা করছি, তো এই তার তো সেই ব্যবসা করার যে পুঁজি বা ক্যাপিটাল সেটা হয়তো তার কাছে থাকছে না, তখন সে ব্যাংকের সহায়তা নিতে আসছে।
হুম
তো ব্যাংক যেহেতু শরিয়া পদ্ধতিতে এবং বায়ুমজ্জাল পদ্ধতিতে যখন সে বিনিয়োগটা গ্রহণ করবে তখন এই ব্যাংক কাস্টমারের ফরমায়েশ অনুযায়ী পণ্যটা কিনবে, পণ্যটা কিনে সেই যে পণ্যটা, এই পণ্যটার সাথে যে প্রফিটটা সে অ্যাড করবে, এই প্রফিটটা অ্যাড করে কাস্টমারের কাছে সে বিক্রি করবে। এটাই হলো মূলত বায়ুমজ্জাল।
এই যে আমরা আগের পর্বে আলোচনা করেছি বায়ুল মুরাবাহার মধ্যে, সেখানে বলা হচ্ছে যে অবশ্যই লাভ, সম্মত লাভ ধার্য করতে হবে। এই বায়ুল মুয়াজ্জালের মধ্যে এই মৌলিক যে পার্থক্যটা এই দুটার মধ্যে সেটা কি?
যে ইন্টারেস্টিংলি বায়ুমজ্জাল এবং বায়ুমুরাবাহার মধ্যে বেসিক পার্থক্য হলো এখানেই যে বায়ুমুরাবাহাতে যেখানে পার্থ প্রফিটটা এবং ক্রয় মূল্যটা আলাদা আলাদা করে দেখিয়ে তারপর অ্যাড করা হয় এবং সেটাকে ঘোষণা দিতে হয়, জানিয়ে দিতে হয়।
হুম আচ্ছা,
কিন্তু বায়ুমজ্জালে ব্যাংক বা ব্যাংকের কাছে যখন সে ফরমাইশ করলো, সেই পণ্যটা ব্যাংক নিজে ক্রয় করলো, ক্রয় করে তার কাছে ব্যাংক যদি একশো টাকা দিয়ে কিনে তার কাছে একশো দশ টাকায় বিক্রি করলো, কিন্তু একশো দশ টাকার যে ঘোষণাটা সেটা বলা হলো, এটা আলাদা আলাদা করে বলার কোনো ধরনের শর্ত বায়ুমজ্জালে নেই।
এই যে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য এই দুটা কি আলাদা আলাদাভাবে গ্রাহককে জানানো শর্ত নয়?
না, বায়ুমজ্জালে এটা আলাদা করে সেপারেটলি বলার কোনো শর্ত বায়ুমজ্জালে নেই।
আচ্ছা, ধন্যবাদ sir. Doctor Iqbal Kabir Mohan sir, sir Kamruzzaman sir যেটা বললেন এই যে বায়ুল মুয়াজ্জালের সংজ্ঞার বিষয়ে, এর সাথে আপনি যদি কিছু অ্যাড করতেন আর কি কি দিক এখানে?
হ্যাঁ, এখানে রাইটলি বলেছেন, বাই মুয়াজ্জালের মূল বিষয় হচ্ছে বাকিতে বিক্রয়, বিক্রয়টা বাকিতে হতে হবে।
বাকিতে বিক্রয় করা।
কেনা বেচা সব ঠিক আছে, কিন্তু বিক্রয় মূল্যটা হ্যাঁ লাভে, এটা হলো মূল শর্ত।
আর বায়ুল লাভে হতে হবে,
মোরাবাহার ক্ষেত্রে লাভ সংযুক্ত থাকতে হবে।
আর এটার ক্ষেত্রে
এখন আমি যদি একটু বুঝাইয়ে বলি জিনিসটা, যেমন একটা ব্যবসায়ী, ব্যাংকিং দিয়ে বাদ দিয়ে যদি আমি বলি, একটা ব্যবসায়ী ব্যক্তি, একটা দোকানদার, তার পেঁয়াজ ধরেন আইটেম, এটা সে লাভেও বিক্রি করে।
হুম হুম ব্যক্তি পর্যায়ে
অনেক সময় তার হঠাৎ করে মার্কেটে পেঁয়াজের দাম পড়ে গেল, তাইলে সে লসে বিক্রি করে, এটা কিন্তু বাই মুয়াজ্জাল।
লসেও করতে পারে, আবার ক্রয় মূল্যেও হতে পারে,
আবার সে ক্রয় মূল্য মানে ব্রেক ইভেনে বিক্রি করে, যা ক্রয় মূল্য তাই বিক্রি করে।
যা যা কেনা তা দিয়ে বিক্রি করতে,
এখানে তিনটা অপশানেই কিন্তু আছে।
এটা বায় মুয়াজ্জালের ক্ষেত্রে সম্ভব,
এটা বাই মুয়াজ্জালের সম্ভব, কিন্তু ব্যাংকিং বাই মুয়াজ্জালে আমরা লাভ ধরেই বিক্রি করি। যেহেতু ব্যাংক ব্যাংক প্রতিষ্ঠান মানে লাভ ছাড়া বিক্রি করবে, যেহেতু এটা মানুষের টাকা, আমানতদারি আমানতকারীর টাকা, আমরা এটাকে লাভ ধরেই করব।
লাভ ছাড়া ব্যবসা করবে না,
কিন্তু শর্ত হচ্ছে এটা পরিশোধ হবে বিলম্বে। আর মোরাবাহাতে নগদও হইতে পারে, বিলম্ব হইতে পারে।
এটা হলো মূল শর্ত।
তো দুটার মধ্যে বেসিক পার্থক্য আছে। বেচাকেনার ক্ষেত্রে কোনো সমস্যা নাই, ফরমাইশের ক্ষেত্রে সমস্যা নাই,
তার মানে এর মধ্যে আমরা যদিও এখানে লাভ ধার্য করা শর্ত না, কিন্তু ব্যাংকিং মুরাবাহাতে লাভটা ধার্য করতে হয়। আমাদের যেহেতু একটা ব্যবসা প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান, এই লাভ ধার্য করা শরীয়তে কোনো বাধা নেই।
বাধা নেই। হ্যাঁ,
কিন্তু এখানে লাভেও করতে পারে, ইচ্ছে করলে ব্যাংক যদি ইচ্ছা করে লাভেও করতে পারে, কেনা দামেও করতে পারে, আবার লোকসানেও করতে পারে, সুযোগ আছে।
লক্ষ্য করতে পারে, হ্যাঁ সুযোগ আছে,
যেহেতু ব্যাংকগুলো সাধারণত পণ্য সরাসরি পণ্য কিনে গুদামজাত করে বিক্রয় করে না, আর ব্যক্তি পর্যায়ে সেই পণ্য ক্রয় করে সেই পণ্যটার মান কমে যেতে পারে, বিভিন্ন কারণে তাদের কেনা দামে আবার লসেও বিক্রয় করা হতে পারে, এটি পার্থক্য।
বিক্রয় করা হতে পারে
এই যে বায়ুল মোড়া মুরাবাহার ক্ষেত্রে যেটি ক্রয় মূল্য বাকিতে বা অথবা লাভে দুটা নেওয়ার একটা সুযোগ আছে, সরি বাকিতে এবং নগদে, এই বায়ুল মুয়াজ্জালের ক্ষেত্রে এই পণ্যের মূল্যটা কিভাবে পরিশোধ হবে,
নগদে। মূল্য তো আমার অন্য বাকিতে হবে, তো বাকিটা নর্মালি ব্যাংকের ক্ষেত্রে এক বছর, যেহেতু ব্যাংকের ক্ষেত্রে এক বছর, এই জন্য না ছয় মাসও হইতে পারে, কিন্তু ম্যাক্সিমাম এক বছরের জন্য এটাকে কন্টিনিউয়াস লোন বলা হয়।
যেটা বলছিলেন বাকিতে হবে, এই বাকিটা কতদিন হতে পারে? ব্যাংকিংয়ের ক্ষেত্রে এক বছর, এটা দুই বছরও হতে পারে, ছয় মাসও হতে পারে,
ব্যাংকের, বাংলাদেশ ব্যাংকের কিছু নীতিমালা আছে, কোন লোনগুলো কোন ক্যাটাগরিতে পড়বে, আপনি দীর্ঘমেয়াদে এটা করতে পারবেন না।
কন্টিনিউয়াস লোন।
যদি আমি আবার ইসলামী হ্যাঁ বাই মুয়াজ্জালে যদি আমি টার্ম করি, যেমন আমি একটা টিভি কিনে দিলাম, একটা ফার্নিচার কিনে দিলাম, এটা টার্ম বিনিয়োগ বাই মুয়াজ্জাল টার্ম, এটা তিন বছরও করতে পারি কিস্তির ভিত্তিতে।
বাই মোডে যেটা আরও টার্ম বিনিয়োগ করা হয় সেক্ষেত্রে এর মেয়াদটা রাইট সেটাই হয়তো, কিন্তু সাধারণ বাই মুয়াজ্জাল যেটা
কিন্তু সাধারণ বাই মুয়াজ্জাল এক বছরের মধ্যেই করা হয়, উইদিন ওয়ান ইয়ার এটা রিপেমেন্ট হইতে হবে, কারণ এটা সিএল স্টেটমেন্ট আছে বা বাংলাদেশ ব্যাংকের, এটাকে আপনাকে সেখানে স্টেটমেন্টে রিপোর্ট করতে হয়।
যে রিপোর্ট করতে হয়।
স্বাভাবিক কারণে এটা কন্টিনিউয়াস লোন বলে বা বিনিয়োগ বলে, এটা এক বছরের মধ্যে করতে হবে।
আচ্ছা
এক বছরের মধ্যে তিনি টাকাটা ফেরত দিবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই যে বাই মুয়াজ্জালের ক্ষেত্রে শরীয় শারঈ দলিলটা কি? আমরা মুরাবাহার ক্ষেত্রে বলেছি, এই বাই মুয়াজ্জালের ক্ষেত্রে এরকম স্পষ্ট আলাদা আলাদা কোনো শারঈ দলিল আছে কিনা?
বাই মুয়াজ্জালের ক্ষেত্রে সরিয়ে দলিল সরিয়ে দলিল একই রকম, তার কারণ হচ্ছে বেচা কেনার কথা যেহেতু আছে, বেচা কেনার ব্যাপারে যে কোরআনের আয়াত আছে, সূরা বাকারা বলেন, সূরা আন-নিসা বলেন, একই বক্তব্য।
হুম হুম
হাদিসেও অনেক জায়গায় কিন্তু বেচা কেনার ব্যাপারে কথা আছে। বাই মুয়াজ্জালের ক্ষেত্রে স্পেসিফিক্যালি যেই কথাটা বলা হয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে একটা হাদিস আছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ইহুদি থেকে একটা হ্যাঁ কর করেছিলেন।
জি জি, খাদ্যদ্রব্য ক্রয় করেছিলেন, লৌহ বর্ম বন্ধক রেখেছিলেন।
এবং তিনি লৌহ বর্মটা বন্ধক রেখেছিলেন, মানে ক্রয় করেছিলেন বাকিতে। ওই ওই পয়েন্টটা হচ্ছে এখানে। আর এখানে সিকিউরিটি পয়েন্টটাও আছে। আবার আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস আছে, একই কথা, মদিনায় তিনি পণ্য ক্রয় করেছিলেন বাকিতে, এবং সেই বাকিতে যে বিক্রয়, ক্রয় বিক্রয়, এটা কিন্তু শরীয়তে শরীয় দলিল আছে।
হুম। তাহলে এখানে যেটা বোঝা যাচ্ছে যে শারঈ দলিলটা এটি হচ্ছে স্পষ্ট বাই মুয়াজ্জাল ক্ষেত্রে যে খাদ্যদ্রব্য বাকিতে ক্রয় করেছিলেন।
জি
এবং এখানে আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে যে বায়ুল মুআজ্জালের মুআজ্জালের ক্ষেত্রে যে সম্পত্তি বন্ধক নেওয়ার বিষয়টা, এই সেটা এখানে এখানে আছে, লৌহবর্ম বন্ধক রেখেছিলেন যাতে এই সিকিউরিটিটা ইনশিওর করার জন্য।
জি এখানে আছে।
তো মোহাম্মদ কামরুজ্জামান স্যার স্যার যেটা বলছিলেন যে এই বায়ুল মুআজ্জালের ক্ষেত্রে অনেকে বলেন যে এটা আপনারা ঝুঁকি নেন না, এখানে সম্পত্তি বন্ধক নেন, বিল্ডিং বন্ধক নেন, এটা তো তাহলে ইসলামী ব্যাংকিং যে বিনিয়োগ পদ্ধতিটা শরিয়া সম্মত হচ্ছে না। তো এই বন্ধক নেওয়ার বিষয়টি স্যার যেটি বললেন, এটা তো শরীয়তে দলিল আছে, তো আপনি এই বিষয়ে আপনার কি অন্য কোনো বক্তব্য আছে কিনা?
জি, আসলে আল্লাহ রাব্বুল আলামিন তো আল কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন সূরা বাকারা দুশো বিরাশি নম্বর আয়াতে যে ইজা তাদায়ান্তুম বেদাইনিন ফাকতুবুহু, যখন তোমরা কোনো ট্রানজ্যাকশন লেনদেন করবে তখন সেটা লিখে রাখবে, ইজা ইলা আজালিম মুসাম্মান, নির্দিষ্ট সময়ের জন্য হবে।
জি। হুম হুম। আচ্ছা
একটু সামনে গিয়ে বলা হয়েছে যে ফারেহানুন মাকবুদাতুন, যে এমন একটা রেহান বা বন্ধক থাকবে যেটা কবজ করা হবে, যেটা
আচ্ছা, মানে যার কাছ থেকে ঋণ নেওয়া হচ্ছে তার কাছে এটা কবজ থাকবে, তার নিয়ন্ত্রণে থাকবে।
ঋণ, রাইট। বায়ুমজ্জাল তো এমন একটা পদ্ধতি বা সিস্টেম যেখানে আপনার বাকিতে বিক্রয় করা, ক্রয় বিক্রয় করা এক নম্বর। দুই নম্বর হলো জনগণের আমানত, কারণ ব্যাংক তো হাজার হাজার মানুষ থেকে ডিপোজিট সংগ্রহ করে আর কিছু লোককে বিনিয়োগ করে, অতএব হাজার হাজার লোকের যে সেফটি, তার ডিপোজিট সেফটি, এই ডিপোজিট সেফটির জন্য ব্যাংককে অবশ্যই সতর্কতার সাথে বায়ুমজ্জাল বিনিয়োগ করতে হয়।
এগুলো জনগণের আমানত, এই আমানতের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। হুম
এবং এই বায়ুমজ্জাল বিনিয়োগের ক্ষেত্রে যে জামানতটা, এ ব্যাপারে সুস্পষ্ট হাদিস আছে যেটা স্যার বলেছেন অলরেডি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদির কাছ থেকে খাবার নিয়েছেন এবং তার বর্ম বর্মটা তিনি রেখেছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তিনি বর্মটা ফেরত নিতে পারেননি।
হুম মানে উনি ওটা বন্ধক রেখেছিলেন,
খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বর্মটা তার খাদ্যমূল্য পরিশোধ করে সেটা এনে তারপরে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে তিনি সেটা জমা দিয়েছেন রসুলের উত্তরসূরি হিসাবে।
পরিশোধ করেছেন।
অতএব আমরা দেখতে পাই
Sir doctor Iqbal Kabir Mohan sir, sir যেটি বলছিলেন যে এই যে বন্ধকের বিষয়টা, যে বন্ধকীকৃত সম্পত্তিটা এটা যে যার কাছ থেকে ঋণ নেওয়া হবে বা বিনিয়োগ নেওয়া হবে তার কাছে বন্ধক থাকবে। তো এই বন্ধকীকৃত সম্পত্তিটা ব্যবহারের নিয়মটা কে ব্যবহার করবে? এটা ব্যাংক ব্যবহার করবে না যার সম্পত্তি বন্ধক নেওয়া হচ্ছে সে ব্যবহার করবে?
এখানে একটা মজার বিষয় আছে, শরীয়তের বিষয় হচ্ছে বন্ধকি সম্পত্তি, এটা তো একটা জামানত।
শরীয়তে এটা কি ব্যাখ্যা কি? জি।
জাস্ট আমি যদি বলি যে যেই বর্মটা রেখেছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো এটা ব্যবহার করতে পারেন নাই,
হুম।
তিনি তো তার কাছেই জমা আছে, কারণ ওনার হাতে ছিল না।
না, যে যার কাছে বন্ধক রাখা হলো তিনি এটা থেকে কোনো সুফল নিতে মানে ফায়দা নিতে পারবেন কিনা?
তিনি এখানে না না তিনি আমি একটা জমি আমি একটা জমি বন্ধক নিলাম, তো জমিতে তো ফসল হচ্ছে, এই ফসলের এই ফসলের মালিক যিনি বন্ধক রেখেছেন তিনি, যার জমি তিনি,
জি জি, এই ফসলটা কে পাবে? এটা নিয়ে একটা কোশ্চেন আছে। হ্যাঁ, যে যে বন্ধক আমাদের সমাজে প্রচলন আছে, যদি এটা আমাদের টপিকের বাইরে, তো সেটা সেই বন্ধকটা শরিয়া সম্মত কিনা তা নিয়ে অনেক ইখতিলাফ রয়েছে। সেখানে বলা হচ্ছে যেটা ইজারা নিতে হবে, যে টাকাটা নেওয়া হচ্ছে সেটা অ্যাডভান্স হিসাবে নেবে আর সেটা অ্যাডভান্স হিসাবে পরিশোধ করবে, আর এই জমিটা প্রতি বছর একটা ইজারা তাকে মানে জমির মালিককে পরিশোধ করে সেই জমিটা ভোগ করতে পারবে।
মানে মানে যিনি বন্ধক নিলেন ব্যাংক।
নিলেন। তো ব্যাংক যে বন্ধক নিচ্ছে এই প্রপার্টিটা তো ব্যাংক সাধারণ আমরা দেখি যে এটা ব্যাংক কোনো এখান থেকে কোনো ফায়দা নেয় না, শরীয়তেও কি এটাই বলা আছে কিনা?
এখানে এখানে একটু আমি শরীয়তের এত ডিটেইলে যাব না, আমি যদি বিবেচনা কমন সেন্স থেকে বলি এখানে কি ঘটে আসলে।
জি,
তিনি যিনি আমার কাছে বন্ধক রাখলেন তিনি তার দলিলটা আমাকে একটা পাওয়ার অফ এটর্নি তিনি এক্সিকিউট করেন, পাওয়ার দেন এই জমিটা না।
রাইট। কিন্তু এটা নিয়ন্ত্রণটা থাকে মানে
পাওয়ার অফ এটর্নির বক্তব্য কিন্তু এটা না, পাওয়ার অফ এটর্নির বক্তৃতে বক্তব্য দেশ প্রচলিত দেশের নিয়ম অনুযায়ী যে এটা আমার কাছে বন্ধক থাকবে, এটা যদি প্রয়োজন হয় আমি এটা বিক্রি করতে পারবো বিক্রি করতে পারবো কিন্তু এটার ভোগ সব এটা গ্রাহকেই গ্রাহকেই করেন করেন আর আমার বন্ধকি চুক্তিতে এমন কোনো কন্ডিশন নাই যে এটার আমি এটার উপযোগিতা আমি নিব।
জি হুম, তখন বিক্রি করতে পারবো। কিন্তু এখানে যে চাষাবাদ করে এখান থেকে যে ফায়দা, যার সম্পত্তি তিনি ভোগ দখল করবেন, নেব
তো ব্যাংক যেহেতু এখানে কন্ডিশন দেয় নাই যে এটার ফসল আমি ভোগ করব,
যতক্ষণ পর্যন্ত না এটা ব্যাংকের আইন আইনি পদক্ষেপগুলো সম্পন্ন করে ব্যাংকের অনুকূলে না আসবে
হ্যাঁ দেশের আইন এবং ব্যাংকেরও যদি আইন থাকে যে এটা আমি আমি এটা ভোগ করব, তাহলে কিন্তু ততক্ষণ পর্যন্ত এটা দাতাই এটা সুফল ভোগ করবেন।
ততক্ষণ পর্যন্ত এটি বন্ধক দাতাই এর সুফল ভোগ করবেন।
রাইট,
ধন্যবাদ স্যার। কামরুজ্জামান স্যার, আপনাকে একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে প্রচলিত ব্যাংকের যে সিসি হাইপো বলা হচ্ছে আর আমাদের ব্যাংকে বায়ুল ইসলামী ব্যাংকিং সিস্টেম বায়ুল মুয়াজ্জাল বলা হচ্ছে, তো এই দুটার মৌলিক পার্থক্যটা কি?
আসলে আমি আগের মতো এই যে আমরা মুরাবাহার সাথে যেমন সিসি প্লেস, ঠিক সিসি হাইপোকে আমরা বুঝি বায়ুমজ্জাল হিসেবে, কনভেনশনাল ব্যাংকে মালামালের একটা ইয়ে থাকে।
সিসি প্লেজের ক্ষেত্রে তারা ওই যে মালামালের বিপরীতে, আর সিসি যেটা হাইপো যেটা হাইপোথিকেশন, যে ক্যাশ ক্রেডিট হাইপোথিকেশন,
তো সাধারণত কনভার্স হাইপো যেটা হাইপোথিকেশন যেটাকে বলে ক্যাশ ক্রেডিট হাইপোথিকেশন, তো ক্যাশ ক্রেডিট হাইপোথিকেশনে সাধারণত যারা ব্যবসা বাণিজ্য করেন তারা তাদের যে তারা একটা ব্যবসার জন্য একটা লিমিট নেন এবং সে একটা ডিলের মধ্যে সেই ট্রানজ্যাকশনটা করেন লিমিটের এগেনস্টে, আর লিমিট ফিক্স করে দেওয়া থাকে।
এটা লিমিট ফিক্স করে দেওয়া থাকে,
তো এই ক্ষেত্রে জামানত থাকে, জামানত নাও থাকতে পারে, হ্যাঁ, সেটা ব্যাংকের নিজ নিজের শর্ত অনুযায়ী সেটা সেভাবে পরিচালিত হয়। আর ইসলামী ব্যাংকিংয়ে যে বায়ুমজ্জাল, এখানে সুস্পষ্টভাবে
জামানত না থাকলে সেটা ওভার ড্রাফট হিসাবে একটা লিমিট ওডি হিসাবে ট্রিট হয় আর কি,
ওডি হিসাবে ওডি হিসাবে ওভারড্রাফট
উনি হ্যাঁ
নির্দিষ্ট একটা লিমিট ফিক্স করা থাকে, সেই লিমিটের আওতায় লেনদেন করতে পারে।
হিসাবে ইয়ে করা হয়, রাইট, লিমিটের মধ্যে আওতায় ট্রানজ্যাকশন করে।
আচ্ছা,
আর ক্যাশ ক্রেডিট হাইপোথিকেশনে কিন্তু একটা ডিলের মধ্যে ট্রানজ্যাকশন হয়। আর ইসলামী ব্যাংকিংয়ে যে বায়ুমজ্জাল, সেটা যে লিমিটটা
ডিল টু ডিল হয়, ডিল
deal to deal
থাকে সেটা ডিল টু ডিল সিস্টেম, যে প্রত্যেকটা ডিলটা একটা
টু ডিল হয়।
separate সেপারেটভাবে এটা নিতে হয় এবং সেখানে সেপারেটভাবে ক্রয় বিক্রয় সম্পাদন করতে হয়।
সেপারেটভাবে সেপারেট সেপারেটভাবে সেটা বাস্তবায়িত হয় এবং ক্রয় বিক্রয় সম্পন্ন হয় এবং এখানে সুনির্দিষ্ট পণ্য কিন্তু গ্রাহককে কিনে দেওয়া হয়, তার কাছে সেল পারচেজ ঘটে এবং আলাদা একটা চুক্তি ঘটে, বায়ু বায়ুমজ্জার একটা আলাদা চুক্তি হয় এবং সেই চুক্তি অনুযায়ী সেটা নির্দিষ্ট সময় পরে সে পণ্যের মূল্য সে পরিশোধ করে।
আচ্ছা, ওই বায়ুল মোরাবাহার মতো করে। জি
এখানে একটা বেসিক বিষয় আছে, সিসি হাইপো যেটা সুদি ব্যাংকের, সেটা হচ্ছে লিমিটের এগেনিস্টে তাকে চেক বই ইস্যু করা হয়।
জি স্যার, জি, চেক বই ইস্যু করা হয়।
তিনি এই চেক দিয়ে আমি টাকা দিলাম, একটা লিমিট দিলাম, উনি এই একটা মুদি দোকানের ব্যবসা করেন, তাহলে মুদি দোকানের যত পণ্য উনি কিনবেন কিনবেন বিক্রি করবেন, এবং যখন ইচ্ছা তিনি কিনবেন, যখন ইচ্ছা তিনি ইচ্ছা করেন ওই অ্যাকাউন্টে টাকাটা জমাও দিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই।
হুম
কিন্তু এখানে বেসিক হচ্ছে তিনি যে এই স্বাধীনতা আছে সুদি ব্যাংকের, এই টাকা দিয়ে তিনি যে কোনো কাজ করতে পারেন,
হুম
মানে তার যাহা যেহেতু তার অধীনেই থাকে, চেক ইস্যু করতে, তিনি যে কোনো কারণেই কিন্তু চেক ইস্যু করতে পারেন।
যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারেন, ইচ্ছা করলে পণ্য কিনতে পারেন,
পার্টি হ্যাঁ পার্টিকুলার পণ্য কিনতেও না পারেন, পণ্য না উনি বেতনও দিতে পারেন, উনি ধরেন একটা হোটেলের উনি একটা পেমেন্ট করতে পারেন, উনি হ্যাঁ ক্রয় ক্রয় করে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অন্য পণ্য কিনতে, রাইট, অথবা কোনো একটা প্রপার্টি ক্রয় করতে পারেন,
তাহলে এটার কোনো বাইন্ডিংস নাই। আর সিসি প্রচলিত ব্যাংকের সিসিতে কোনো বেচাকেনার কোনো হেরে কোনো কন্ডিশন নাই, তিনি এটা ভোগ করবেন আর সুদের সুদের যে যেটা আছে ইন্টারেস্ট এটা এটা পে করবেন এই, এবং এটা কোয়ার্টারলি সেখানে সুদ চার্জ হয়।
কোনো কন্ডিশন নেই। এর উপর যে সুদটা চার্জ করা হচ্ছে সেটা পরিশোধ পরিশোধ করবেন।
কিন্তু ইসলামী ব্যাংকে একটা প্রত্যেকটা ডিল লিমিট যাই থাকুক না কেন, যখনই পণ্য কিনবেন তাকে একটা ডিল করতে হবে এবং সেখানে মাল বেচাকেনা সঠিকভাবে হইতে হবে।
হুম
এটা হচ্ছে মৌলিক পার্থক্য।
এই যে আমরা এর আগের পর্বে বলেছি বায়ুল মুরাবাহা অন্য ব্যাংকের যেটা সিসি প্লেস সেটা পে অফ করে টেক ওভার করার ক্ষেত্রে যে সিস্টেমটা, এই বায়ুল মুয়াজ্জালের ক্ষেত্রে আর কোনো পার্থক্য আছে না একই সিস্টেম?
একই সিস্টেম। এখানে আমি আর আগেও বলেছি যে আমার বাইউল বায়ুল মোরাবাহা বায়ুল মুয়াজ্জাল দুইটার ক্ষেত্রেই আমার কিন্তু কন্ডিশন সেম। মালের অস্তিত্ব থাকতে হবে, মাল কিনতে হবে, মাল দখলে আনতে হবে, মাল বিক্রি করতে হবে।
মুরাবাহাতে জি
একই পদ্ধতিতে প্লেজেও যখন আপনি টেক ওভার করবেন মাল আমার এনশিওর করতে হবে, সিসির ক্ষেত্রেও আমাকে মাল এনশিওর করতে হবে।
সেম প্রসিডিওর। মুরাবাহাতে যে আমি অন্য ব্যাংক থেকে যে মালামালটা ক্রয় করে আবার সেটা ক্রয় বিক্রয় চুক্তি সম্পাদন করে গ্রাহকের কাছে হস্তান্তর করছি, সেক্ষেত্রে নগদ মূল্য নিতে হবে অথবা আদারওয়াইজ যেটা মুরাবাহা ট্রাস্ট রিসিটের ভিত্তিতে পণ্য হস্তান্তর করতে হবে। আর বায়ুল মুয়াজ্জালের ক্ষেত্রে এই পণ্যটা ক্রয় করে তার সাথে লাভ, ক্রয় মূল্য লাভ ধার্য সাধারণত ব্যাংকিং বায়ুল মুয়াজ্জালের ক্ষেত্রে করা হয়, করে এটা গ্রাহকের কাছে এটা হস্তান্তর করে বিলম্বে পরিশোধের শর্তে হস্তান্তর করতে হবে।
রাইট রাইট লাভ যোগ করা হবে বিলম্বে পরিশোধের ক্ষেত্রে কন্ডিশনে শর্ত হস্তান্তর করা হবে, করতে হবে।
এবং এক্ষেত্রে আপনার বায়ুল মোরাবাহার মতো কোনো ধরনের দুটা ক্লাসিফিকেশন নেই। এটা যেহেতু এর বিপরীতে বন্ধক থাকে, সাধারণত বন্ধক বন্ধক হইতে সম্পত্তি হতে পারে, কোনো বিল্ডিং হতে পারে বা আদার কোনো ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট হতে পারে, সেই কারণে সাথে সাথে এটা মালিকানা গ্রাহকের কাছে হস্তান্তর করা হয়, এই পণ্যটা আর ব্যাংকের জিম্মায় রাখা হয় না।
না, এটা দুইটা দুইটা বন্ধ, ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট হইতে পারে, এমটিডিআর হইতে পারে, হস্তান্তর করে দেওয়া হবে। না না,
কিন্তু মোরাবাহার ক্ষেত্রে কখনো কখনো জিম্মায় রাখা হয়, মূল্য পরিশোধ করার পরে দেওয়া হয় অথবা টিআরের ভিত্তিতে হস্তান্তর করা হয়।
কখনো টিআরএ দিয়ে দেওয়া হয়। রাইট,
তো ধন্যবাদ স্যার আপনাকে। তো মোহাম্মদ কামরুজ্জামান স্যার, এই যে বায়ুল মুয়াজ্জালের ক্ষেত্রে আমরা দেখি যে গ্রাহকের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া এখানেও লক্ষ্য করা যায়। বাইউল মুয়াজ্জাল বুঝতে চান না, তারা ওই সিসি প্লে প্লেজে হাইপোথিকেশনের সাথে মেলাতে চান। আমরা ব্যাংকাররাও এটা মেলানোর চেষ্টা করি বোঝানোর স্বার্থে। তো আমাদের ব্যাংকিং ব্যবস্থা প্রতিষ্ঠার চার দশক পার হয়ে গেছে, তো এই চার দশক পরেও কেন আমাদেরকে ওই সিসি হাইপোথিকেশনের সাথে মিল করে এই বিষয়টি, এই পরিভাষাটি বোঝাতে হচ্ছে? এখানে দুর্বলতা কোথায়?
এখানে আসলে দুর্বলতা দুর্বলতাটা বলবো আমি সামগ্রিক এবং সর্বব্যাপী।
আচ্ছা
সেটা হলো আমাদের যে আর্থসামাজিক পরিবেশ, এই আর্থসামাজিক পরিবেশ থেকে আমরা কেউ মুক্ত নই।
আচ্ছা
বিশেষ করে ব্যাংকিং সেক্টরে যে ইসলামিক ব্যাংকিং আমরা করছি, এখানে মালিক পক্ষ আছেন, ম্যানেজমেন্ট আছেন, বা আমাদের ইসলামিক ব্যাংকিংয়ের সাথে সম্পৃক্ত আছি আমরা আছি, আমাদের গ্রাহক আছেন, তারপর আমাদের শরিয়া সুপারভাইজারি কমিটি আছে। বিশেষ করে যে আমাদের যে কমিটমেন্ট, যে আমাদের পক্ষ থেকে আমরা যদি গ্রাহকদেরকে নিয়ে গ্রাহকদের মধ্যে সচেতন করার যে কর্মসূচিগুলো আছে, এগুলো কিন্তু দু একটা ব্যাংক ছাড়া সবাই কিন্তু যথার্থভাবে পরিপালন করতে সেটা পারছে না।
হুম
আর এই যে আপনারা যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের মাধ্যমে ধীরে ধীরে কাস্টমারদের মাঝে এই যে মিসকনসেপশনগুলো আছে এগুলো দূরীভূত হবে। আসলে ইসলামের যে কল্যাণমুখী ব্যাংকিং ধারার যে পদ্ধতি, এগুলো জনগণ যত বেশি জানতে পারবে, যত বেশি বুঝতে পারবে, বিশেষ যে বায়োমজ্জাল, সিসি হাইপোথিকেশন এর যে মৌলিক পার্থক্যগুলো, এগুলো আমরা যারা ইসলামিক ব্যাংকার আছি আমাদেরকে এগুলো জনগণকে বোঝানোর জন্য দায়িত্ব নিতে হবে, অবস্থান থেকে ভূমিকা রাখতে হবে এবং কাজ করতে হবে উইথ কমিটমেন্ট।
তার মানে এই যে এগুলো প্রত্যেকের অবস্থান থেকে এগুলো জনগণের কাছে উপস্থাপন করতে হবে, এবং আমরা যে আজকে যে প্রোগ্রামের যে এটা শুরু করেছি আমরা, এর মাধ্যমে জনগণের কাছে মেসেজটা যাবে যে মৌলিক যে
রাইট, এক্স্যাক্টলি,
সচেতনতা বাড়বে।
পার্থক্যগুলো, এগুলো যারা গ্রাহক আমাদের দর্শকরা আছেন তারা দেখবেন, এবং তারাই এটা যেহেতু ইউটিউবেও থাকবে, তারা যে কোনো সময় আপনারা এই এই বিষয়গুলো আপনারা দেখে, এই অনুষ্ঠানটা দেখে এই বিষয়গুলো আপনারা স্পষ্ট ধারণা নিতে পারবেন।
এগুলো পৌঁছে যাবে।
স্যার স্যার যেটা বলছিলেন যে এই যে এভাবে করে যদি আমরা অ্যাওয়ারনেসটা তৈরি করতে পারি, তো আমাদের ইসলামী ব্যাংকার বলেন বা যারা সুধীজন রয়েছেন, এই বায়ুল মুয়াজ্জাল এবং বায়ুল মুরাবাহা আমরা কোরআন হাদিস থেকে যেটা পাচ্ছি, এগুলো হচ্ছে এই ক্রয় বিক্রয় পদ্ধতিটাই হচ্ছে মৌলিক ক্রয় বিক্রয়, যেটা কোরআন হাদিস দ্বারা স্বীকৃত বাই পদ্ধতি, ক্রয় এবং বিক্রয়, যেখানে ক্রয় হচ্ছে ব্যাংক ক্রয় করছে, আরেকটা পক্ষ তৃতীয় পক্ষ বিক্রয় করছে। আবার ব্যাংক যখন গ্রাহকের কাছে বিক্রয় করছে তখন ব্যাংক বিক্রেতা হচ্ছে, গ্রাহক ক্রেতা হচ্ছে।
ব্যাংক বিক্রেতা এখানে
এই কারণে বলা হচ্ছে বায়ুল মুরাবাহা, বায়ুল মুআজ্জাল, তো ক্রয় বিক্রয়। তো এই ক্রয় বিক্রয় যেহেতু সম্পন্ন হচ্ছে, কোরআনে বলা হচ্ছে ক্রয় বিক্রয়কে আল্লাহ হালাল করেছেন। তবে একটা শর্ত হচ্ছে শরিয়া অনুমোদিত পণ্য হতে হবে, শরিয়া অনুমোদনহীন কোনো পণ্য এটা ক্রয় বিক্রয় করা যাবে না।
হতে পারবে না।
তো এই পর্যায়ে ডক্টর ইকবাল কবির মোহন স্যার, আপনার কাছে জানতে চাই যে এই যে বায়ুল মুরাবাহা আমরা আগের পর্বে আলোচনা করেছি, আজকে বায়ুল মুআজ্জালের বিষয়ে আলোচনা করা হচ্ছে। এই মুরাবাহা বায়ুল মুআজ্জালের যে ক্রয় বিক্রয়, এই ক্রয় বিক্রয় পদ্ধতিটা আমাদের অর্থনীতিতে কি ধরনের ভূমিকা পালন করছে?
আসলে islam তো একটা পরিপূর্ণ জীবন বিধান।
আল্লাহ এবং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো মানুষের প্রয়োজনীয় এমন কোনো বিধান নাই যেটা দিয়ে দেন নাই বা সেটা আমাদের জন্য প্রযোজ্য না।
হুম,
এই যে ব্যবসা বাণিজ্য, আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ব্যবসা করেছেন, তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে ব্যবসা করেছেন, ওনাদের বংশের ওনার ফাদারও ব্যবসা ছিলেন। এই ব্যবসা বাণিজ্যটা কিভাবে পরিচালিত হবে এটা কিন্তু ইসলাম সুন্দরভাবে এটা কিন্তু বর্ণনা করেছে এবং এটার প্রক্রিয়াও কিন্তু কিন্তু এখানে আমরা দেখতে পাই এবং এটা দেয়া আছে।
বর্ণনা করেছেন। হুম,
তো এখানে যে ব্যবসা বাণিজ্য সাধারণ মানুষ করেন, তাহলে আমি এই ব্যবসা বাণিজ্যটা যে সুদী ব্যাংকের তো উৎপত্তি অনেক আগে থেকে, যদিও ইসলামী অর্থনীতি চালু হয়েছে এরও বহু আগে, কিন্তু এটা ব্যাংকিং সেক্টরে এটা তখনও ব্যাংকের সাথে এটা এটা ভূমিকা পালন করতে পারে নাই।
অনেক আগে থেকে মানে উৎপাদনশীলতার মধ্যে কোনো ভূমিকা পালন করতে পারেন।
তো এখন যে একটা লোক আসবে, সে সুদ থেকে বাঁচতে চায় একটা ব্যবসায়ী, তাহলে সে কিভাবে আমার সাথে ব্যবসা করবে?
হুম,
তার জন্য বাই মোয়াজ্জেল, বাই মোরাবাহা পদ্ধতিগুলো আছে। তো এখন সে ব্যবসা যখন করবে, এই ব্যবসাটা কি তার নিজস্ব, হ্যাঁ করবে, বিক্রি করবে, সে উৎপাদন করবে, সেটা আবার বিক্রি করবে, র মেটেরিয়াল কালেকশন করবে, সেটা আবার গতি গতিশীলতা।
একজনের কাছ থেকে পণ্য ক্রয় করে উৎপাদনশীলতা একটা গতিশীলতা আসবে,
এইটার ক্ষেত্রে বাই মোয়াজ্জেল, এই যে ট্রেডিং যে ব্যবসাগুলো হয় সেখানে বাই মোয়াজ্জেল পদ্ধতিতে তাকে ব্যবসা করার সুযোগটা দেওয়া হয়।
অর্থনীতির চাকাটা ঘুরতে থাকবে।
এই সুযোগটা যদি না থাকতো তাহলে কিন্তু ইসলামী ব্যাংকিং তার পক্ষে করা সম্ভব হইতো না এবং সুদ থেকে বাঁচাও তার পক্ষে সম্ভব হইতো না।
জি,
তাহলে অর্থনীতিতে ইসলামী ব্যাংকিং এই বাই মোয়াজ্জেল বাই মোরাবাহার মাধ্যমে মানুষের ব্যবসা পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার কারণ হচ্ছে আপনি খেয়াল করবেন যে দশটা ইসলামী ব্যাংক যেখানে আছে আর যেখানে উইন্ডো এবং শাখা আছে তিরিশ বা কয়েক কিছু তেত্রিশটা শাখা আছে, ছয়শোর উপরে আপনার ইয়া আছে, উইন্ডো আছে।
তেত্রিশটি শাখা এবং ছয়শো আটাশিটা উইন্ডো আছে।
তো সেগুলোর মাধ্যমে এই ট্রেডিং ব্যবসাকে বাই মোয়াজ্জেল পদ্ধতিতে এইখানে কিন্তু তাদেরকে সহ সহযোগিতা করা হয়। আমরা লক্ষ্য করি যে গোটা বাংলাদেশের অর্থনীতির বা ব্যাংকিং যে বিনিয়োগ, তার কিন্তু টোয়েন্টি এইট পার্সেন্টই কিন্তু ইসলামী ব্যাংকগুলো পরিচালনা করে।
হুম, পরিচালনা
তাইলে এই যে one third of the economy ব্যবসা বাণিজ্য কিন্তু ইসলামী ব্যাংকগুলো পরিচালনা করে। স্বাভাবিক কারণেই এই পদ্ধতিতে যে বেচা কেনা সম্পন্ন হচ্ছে এটা যেমন গ্রাহককে উপকৃত করছে এবং দেশের অর্থনীতিতে কিন্তু বিরাট ভূমিকা পালন করছে, অবদান রাখছে।
গুরুত্বপূর্ণ অবদান রাখছে। ধন্যবাদ আপনাকে মোহাম্মদ কামরুজ্জামান স্যার। স্যার যেটি বলছিলেন, এই যে অর্থনৈতিক চাকা এই ঘূর্ণয়ন মান রাখতে এই বায়ুল মুয়াজ্জাল বা বায়ুল মুরাবাহা পদ্ধতি যে ভূমিকা রাখছে স্যার বলছেন, আমরা আলোচনা করছি, কারণ এখানে একটা পণ্যের ক্রয় বিক্রয়ের সম্পাদন হয়। উৎপাদক পণ্য উৎপাদন করেন, সেই পণ্যটা ব্যাংক ক্রয় করে আবার গ্রাহকের কাছে বিক্রয় করে, গ্রাহক আবার অন্যদের কাছে বিক্রয় করে আবার ক্রয় করেন। তো এটি অর্থনীতিতে একটা ব্যাপক ভূমিকা পালন করছে।
আর কি কি ধরনের ভূমিকা রাখছে অর্থনীতি?
জি, ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দর একটা বিষয়ের অবতারণা করেছেন। তো আল্লাহ তাআলা আল কোরআনে বলেছেন যে কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম, যে কোনোভাবেই সম্পদ যাতে তোমাদের মধ্যে যারা একটা শ্রেণী আছে ধনিক তাদের মধ্যে যাতে ঘূর্ণায়মান না থাকে।
একটা শ্রেণীর মধ্যে আবর্তিত না হয়।
আপনি দেখুন যে কৃষক শ্রেণী তারা মাঠে উৎপাদন করে, পশু মানে পণ্য উৎপাদন করে, শস্য উৎপাদন করে, তারপরে এই পণ্যগুলো আমাদের শহরে কিন্তু কোনো ফসল উৎপাদন হয় না, শহরে কিন্তু বেশি লোকের বসবাস।
হুম হুম না,
তো এখন শহরের লোকের এই পণ্যটা কীভাবে পাবে? সেখান থেকে এই পণ্যটা একটা শ্রেণী, একটা ব্যবসায়ী শ্রেণী পণ্যটা মাঠ থেকে ক্রয় করে এনে শহরে সেটা সাপ্লাই করবে। এবার শহরের মধ্যে কারওয়ান বাজার, গাবতলী, যাত্রাবাড়ি আড়ত রয়েছে, বাদামতলী আড়ত রয়েছে, সেই আড়তগুলোর মাধ্যমে এবং পাইকারি খুচরা পুরা বাজারে ছড়িয়ে পড়ে।
হুম
এই যে সার্কুলেশনগুলো, কাস্টমার যারা ব্যবসা করে তারা যদি টাকা না পায় তাহলে কিন্তু এই পণ্যটা তারা কৃষকদের কাছ থেকে নিতে পারবে না।
আচ্ছা,
আর কৃষকও কিন্তু তার যে উৎপাদন খরচ, সেই উৎপাদন খরচ কিন্তু সে পাচ্ছে না। অতএব ইসলামী ব্যাংকিংয়ে যে বায়ুমুয়াজ্জাল বা বায়ুমোরাবাহা, এই বায়ুমুয়াজ্জাল এবং বায়ুমোরাবাহা পদ্ধতিতে এই যে ট্রেডিং ব্যবসা, আমি তো মনে করছি যে ইকোনমির যে সার্কুলেশন, প্রপার সার্কুলেশন এবং সঠিক সার্কুলেশনে তার ভূমিকা কিন্তু অনবদ্য।
গুরুত্বপূর্ণ
যে কৃষক থেকে শুরু করে একদম ভোক্তার রান্নাঘরে চলে আসে এবং তার মুখে চলে আসে এবং তার নিউট্রিশন পর্যায়ে চলে যায়, এর মধ্যে বায়ুমুয়াজ্জালের ভূমিকা আমরা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি।
ভোক্তা পর্যন্ত পৌঁছানোর ক্ষেত্রে।
বায়ুমোরাবাহার ভূমিকা আমাদের কাছে অত্যন্ত পরিষ্কার,
এবং এটি এই দুটি পদ্ধতি যদি ভালোভাবে ইমপ্লিমেন্ট করা যায়, এটার ক্রয় বিক্রয় সঠিকভাবে যদি
করা যায়।
শরিয়া পরিপালন করে যে কমপ্লিট করা যায়।
সম্পাদন করা যায়, তো এখানে গ্রাহকের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, ব্যাংকের তো নিশ্চয় আছে। এই সম্পাদন করলে এখানে পদ্ধতিগত কোনো সমস্যা নেই, ইমপ্লিমেন্ট ভালোভাবে করা গেলে এটি বরং অর্থনৈতিক চাকাকে মানে সঠিকভাবে এই যে ঘোরানোর ক্ষেত্রে, ঘূর্ণয়মান রাখার ক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে এবং করে যাচ্ছে এটা।
এক্স্যাক্টলি।
ধন্যবাদ মোহাম্মদ কামারুজ্জামান স্যার আপনাকে এবং ডক্টর ইকবাল কবির মোহন স্যার, আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনেক মূল্যবান আলোচনা করার জন্য। তো প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে যে বিষয়টি পরিষ্কারভাবে আমরা বুঝতে পারলাম যে বায়ুল মুয়াজ্জাল হচ্ছে বাকিতে কোনো পণ্য ক্রয় করে সেটা ব্যাংকিং ক্ষেত্রে তার সাথে লাভ ধার্য করে গ্রাহকের কাছে বিক্রয় করা। কিন্তু লাভ ধার্য করা এবং ক্রয় মূল্য এই দুটি বিষয় গ্রাহকের কাছে স্পষ্টভাবে জানানোর কোনো জরুরি কাজ নয়। তবে পণ্যটি অবশ্যই বাকিতে বিক্রয় করতে হবে। এর বিপরীতে ব্যাংকগুলো সাধারণত জামানত গ্রহণ করে থাকে, বিভিন্ন ধরনের জামানত গ্রহণ করে থাকে। তবে এই বিক্রয়কৃত পণ্যের যে বিক্রয় মূল্য সেটি অবশ্যই বাকিতে হতে হবে। এটি মূলত মূল পার্থক্য। তবে গ্রাহককে এই বিষয়গুলো জানানো জরুরি নয়। তো এই সিস্টেম যদি আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি তাহলে ইসলামী ব্যাংকিংয়ের যে বর্তমান যে অবস্থা এটি আরও বেগবান হবে, অর্থনৈতিক চাকা আরও সবল হবে এবং আমরা ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা যে সফলতার পথে নিয়ে যেতে আমরা সক্ষম হব। আজ এ পর্যন্তই। আল্লাহ আমাদের সকলকে সুস্থ এবং ভালো রাখুন, পবিত্র জীবন দান করুন, সে আবেদন রেখে এখানে বিদায় নিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।